আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে খুবই ইজি এবং বাচ্চাদের খুবই পছন্দের একটা ডেজার্ট এটা আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো আজকে আমি আপনাদেরকে তিন ধরনের জেলি বা আইটেম বানিয়ে দেখাবো। আর এটা বানানো অনেক ইজি। জাস্ট জেলির পাউডারটা জারের মধ্যে ইয়ে করে দিবেন, ঢেলে দিয়ে গরম পানি, একদম কেটলের যেই গরম পানিটা আছে ওইটা ঢেলে দিয়ে ভালোভাবে নাড়তে হবে। আর পরিমাপটা কিন্তু কতটুকু পানি ইউজ করতে হবে এটা কিন্তু প্যাকেটের পিছনে লেখা আছে, তো আপনারা ওইভাবে বুঝে পানির পরিমাপটা ইউজ করবেন। এই তো আমার ইয়ে হয়ে গিয়েছে। এখন আমার কাপ যে সেটিং সেটিং কাপটা ছিল এটাতে আমি ঢেলে দিচ্ছি। আর এটা খুবই আমার কাছে খুবই ভালো লাগছিল, আশা করি বাচ্চারাও পছন্দ করবে। তো এইভাবে আমি ই করে নিলাম, এটা ঠান্ডা হতে থাকুক। এখন আমি অরেঞ্জ ফ্লেভারের যেই ইয়েটা আছে, জেলিটা আছে, এটা আমি এখন বানাবো। তো অরেঞ্জ ফ্লেভারের ইয়েটা জেলিটা এখন বানাবো। সেম পদ্ধতিতে আমাদেরকে বানাতে হবে। আর পানির পরিমাপের ইটা মানে ওইটা ইনস্ট্রাকশনটা হচ্ছে প্যাকেটের পিছনে দেয়া আছে, ওইভাবে আপনারা দেখে পানিটা ইউজ করে নেবেন আর কি। তো এখানে আমার জেলিটা বানানো হয়ে গিয়েছে। এখন আমি সেটিং যে কাপটা আছে ওইটাতে আমি ঢেলে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর তারপরে আমি এটা ফ্রিজে রেখে দিব, যেহেতু আমাদের ঈদ দুই তিন দিন এখনও বাকি আছে। তো এইভাবে আমি রেখে দিলাম টোয়েন্টি মিনিটসের মতো, বাইরে ঠান্ডা হবে। আর যেই ইয়েটা আছে স্ট্রবেরি ফ্লেভারের যেই জেলিটা, এটা আসলে আমি আগের দিন বানিয়ে রেখেছিলাম। আগের দিন বানিয়ে রাখার একটাই কারণ হচ্ছে একসাথে তো আসলে সব কিছু এত কিছু বানানো যায় না। তো আমি এটা বানিয়ে ক্লিন ফিল্ম দিয়ে যেটা মুখটা ঢেকে মানে ক্লিন ফিল্ম দিয়ে টাইট করে বেঁধে রেখেছিলাম। তো একসাথে বের করে একটু ভিডিও করে নিলাম। আর আসলে এগুলো ভিডিও করার একটাই কারণ হচ্ছে ভালো লাগে আসলে নিজের কাজগুলো এইভাবে ক্যামেরা বন্দ করে রাখা। আর বাচ্চারা তো মাশাআল্লাহ অনেক পছন্দ করে জেলি। আর যেহেতু এখন ঈদের টাইমটা, ওদেরকে একটু স্পেশাল ট্রিট দেওয়া যাক, হুম ওরা কিন্তু অনেক খুশি হয় আসলে। আর এই জেলিগুলো কিন্তু আমি সবসময় দেই না, স্পেশাল কোনো অকেশন হইলে দেই, ওরা অনেক পছন্দ করে আর কি। তো যেহেতু আমাদের ঈদের সময়টা আমার আসলে খুবই ভালো লাগে এই রকমের বিভিন্ন কালারফুল ডেজার্ট বানাতে। তো এইভাবে আমি ঠান্ডা হতে থাকবে ইগুলো আর কি, অরেঞ্জ আর ইয়ে গ্রিন কালারের যেটা আছে ফ্লেভারের, ওইটা আমি এভাবে ঠান্ডা হতে থাকুক। আর পরে আমি এটা ঠান্ডা হওয়ার পরে ক্লিন ফিল্ম দিয়ে সেম ইয়েতে আমি ফ্রিজারে রেখে দিব। আর ঈদের দিন ইনশাল্লাহ এগুলো বের করবো। আর বাচ্চারা কিন্তু খুবই এক্সাইটেড থাকে মাশাল্লাহ, ওরা কিন্তু কালারফুল জিনিসগুলো অনেক পছন্দ করে। আর আসলে সত্যি কথা বলতে যেহেতু ঈদ আসছে, বাচ্চাদেরকে একটু এইভাবে স্পেশাল ফিল করানোটা আসলে আমাদের সব বাবা মায়ের দায়িত্ব আর কি, আমি মনে করি, আমার আমার কাছে মনে হয় আর কি। তো এইভাবে আমি আসলে এইভাবে ওদের জন্য অনেক কিছু বানাই মাশাল্লাহ ইদানিং। আর আমি অনেক কিছু নতুন শিখছি আর কি, আমার কাছে খুবই ভালো লাগে। আর শিকার তো শেষ নাই। তো এইভাবে আর কি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু।